অর্জুনের ভালোবাসার কথা জানতে পেরে মনে মনে সিদ্ধান্ত নিল যে অর্জুনকে আর কষ্ট দেবে না দীপা। এতদিন দীপা ভেবে এসেছে যে অর্জুন তার কাছে একজন ভালো বন্ধু, কিন্তু এখন দীপা শুনতে পেল যে অর্জুন তাকে খুব ভালোবাসে আর সে আঠেরো বছর আগে থেকে ভালোবাসে। এই কথা জানতে পেরে দীপা এক মুহূর্ত দেরি না করে দীপা সবার সামনে এসে বলল, অর্জুন দা, তুমি আমাকে সেই ছোট্টবেলা থেকে ভালোবাসো, তুমি আমাকে বলনি, একতরফা ভালোবেসে তোমার জীবনটা তুমি কেন নষ্ট করছো? তখন অর্জুন দীপাকে বলল, আমি তোকে ভালোবাসি, এটাই আমার কাছে অনেক, আমার তোর কাছ থেকে কিছু চাই না, আমি সারা জীবন তোকে ভালোবেসে যাব। তখন উর্মি এসে দীপাকে বলল, দিদি, আজ আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেছে। দীপা বলল, কেন, তুই এমন কি করেছিস? তখন উর্মি বলল, হ্যাঁ দিদি, অর্জুন দা সে আঠেরো বছর আগে থেকেই তোকে ভালোবাসে, একটা চিঠি লিখেছিল আর সেটা আমায় হাতে দিয়ে বলেছিল তোকে দিয়ে দিতে, কিন্তু আমি তোর হাতে না দিয়ে সেই চিঠিটা দিয়েছিলাম আমার মায়ের হাতে, আর মা সেই জন্য তোকে অনেক মেরেছিল, কিন্তু তুই এটার কিছুই জানতিস না। অর্জুনদা তোকে চিঠি লিখেছিল আর আমি গিয়ে অর্জুনদাকে বলেছিলাম যে দিদি তোমাকে ভালোবাসে না, আর সেই জন্য অর্জুনদা মনের দুঃখে বিদেশে চলে গিয়েছিল। আর এতদিন পর যখন অর্জুন দেশে ফিরেছে সে তোর কাছে এই পরিস্থিতি ভেবে তখন আমি বারবার অর্জুনদাকে বললাম দিদিকে তোমার ভালোবাসার কথা বলে দাও, কিন্তু অর্জুনদা কিছুতেই তাতে রাজি হলো না, বলল না, আমি দীপাকে ভালোবাসি আর সারা জীবন ভালোবেসেই যাব, দীপার এই ভালোবাসার কথা জানতে হবে না, আর তুই দেখে দেখ যে তোকে ভালোবাসে না তুই তার কথা ভাবিস, আর যে তোকে ভালোবাসে তার কথা তুই ভাবিস না। আমি তোকে এই জন্যই বলছিলাম যে তুই অর্জুনদার সঙ্গে আবার তোর জীবনটা নতুন করে সাজা, কিন্তু আমার কোনো কথা।